স্বপ্নে নিজেকে অসুস্থ দেখলে কি হয়? তিনটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যার কথা বলবো। সাইকোলজিক্যালি এটা আমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখি। যারা প্রতিনিয়ত নিজের শরীর বা মনকে সুস্থ রাখতে চান বা নিজেদের ভিতরে একটা অস্বস্তি বোধ কাজ করে এবং সেই অস্বস্তি বোধটা হয়তোবা কোনো একটা গল্প বা কাহিনী যেটা তার একটা ট্রমা বা ট্র্যাজেডি হয়েছিল এবং সেটি হয়তো বা স্বপ্নের মাধ্যমে প্রকাশ পায়। আমি যখন ছোট ছিলাম না, আমি এই জিনিসগুলো অনেক সময় শুনেছি। আমার পরিবার বা আশেপাশে যারা আছে তারা এই যখন স্বপ্ন দেখে তখন তারা বিভিন্ন রকমের চিন্তা করে, বিভিন্ন যারা ট্র্যাডিশনাল হিলার আছে যেমন হুজুরের কাছে যায়, পানি পড়া দেয়, অথবা তাবিজ কবজের যে চিকিৎসা আপনারা জানেন সেগুলোও কিন্তু দেয়। অনেক ক্ষেত্রে এর যে সাইকোলজিক্যাল ব্যাখ্যা বা মেডিকেল সায়েন্সে কী বলা হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানা দরকার। তিনটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা আমি বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। সাথে সাথে এই ধরনের সমস্যায় যারা অনেক বেশি অ্যাংজাইটি থাকে তাদের জন্য ইন্টারভেনশন বা চিকিৎসা পদ্ধতি কী হয় সেটিও বলবো। প্রথমে যেটা আপনাদের উদ্দেশ্যে আমি বলবো সাইকোলজিক্যাল বিষয়টি, সেটা হলো আমাদের অনেক সময় অবচেতন মনে বা আমাদের মস্তিষ্কে কিছু চিন্তা থেকে যায়। সেই চিন্তাগুলো কি হয়তো বা আজকে করেছি অথবা আমার একদম ছোটোবেলাতে, আজকে থেকে হয়তো বা 20 বছর আগে, সেটিও কিন্তু আমার অবচেতন মনে থেকে যায় এবং সেটি হয়তো বা স্বপ্নের মাধ্যমে প্রকাশ পায়। এখন দেখেন অনেকে দেখে যে আমি অসুস্থ হয়ে যাব, আমি মনে হয় আমি বিভিন্ন রকমের ট্র্যাজেডির ভিতরে যাই, হয়তো বা স্বপ্নে দেখি আমি অনেক বিল্ডিং, বড় একটা বিল্ডিং থেকে পড়ে যাচ্ছি, পাহাড় থেকে পড়ে যাচ্ছি, অথবা সমুদ্রের মধ্যে আমি হাবুডুবু খাচ্ছি, অথবা কি হয় যে আমি হয়তোবা শত্রুর দ্বারা অ্যাট্যাক্ট হয়েছি। অনেকে বলে স্বপ্নে আমি সাপ দেখি, অনেকে বলে ধারালো ছুরি দিয়ে কেউ আঘাত করছে, বা আমি অনেক বেশি নিজেকে ওই জায়গা থেকে হতাশ বা অসহায়ত্ব বোধ ছিলাম আমার স্বপ্নের ওই জায়গাতে। এর কারণ কি? এর কারণ হলো আমাদের অবচেতন মনে হয়তো বা এই রিলেটেড কোনো ইনফরমেশন ইতিমধ্যে আমাদের ব্রেনে স্টোরড হয়ে আছে, তখন এটা স্বপ্নের মাধ্যমে প্রকাশ পায়। দ্বিতীয় নাম্বারে আপনারা জানেন যে অনেক সময় স্ট্রেস বা আমরা অনেক সময় মানসিক অশান্তিতে অনেক বেশি থাকি এবং সেই সময়টায় স্বপ্নের মাধ্যমে এটা কিন্তু দেখা স্বাভাবিক। এখন অনেকে কি হয় যে এই যে একটা মানসিক সমস্যার ভিতরে দিয়ে যাচ্ছে, স্ট্রেস বা যে কোনো সমস্যা হোক না কেন, তখন আরও বেশি সে এটাকে জটিলভাবে দেখে যে আপনি স্বপ্নে দেখেছি তার মানেই হচ্ছে যে এটা আমার বাস্তবে হবে এবং এটা হলে আমি হয়তো ভালো থাকতে পারবো না, আমার অনেক কষ্ট হবে, আমার অনেক ক্ষতি হবে। তখন অনেকে ক্ষতির জন্য যে চিকিৎসা, আপনার আশেপাশে যারা আছে হুজুরের কাছে গিয়ে এই চিকিৎসা নিচ্ছেন, যে হয়তোবা তার যে একটা সিস্টেমেটিক ওয়ে যেটা হলো সায়েন্টিফিক না অবশ্যই, সেটি কিন্তু সে অ্যাপ্লাই করতে পারে। সো এটা কিন্তু আমরা আমাদের পার্সোনাল প্র্যাকটিসে দেখি। 3 নম্বরে যে জিনিসটা হয়, আত্মবিশ্বাসের অভাব। দেখা গিয়েছে যে তার নিজের ভিতরে একটা ভয় বা অভাব অথবা স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকমের যে টেনশন তারা করে থাকে, হয়তোবা তার অতীত অভিজ্ঞতা, ট্রমা, কেউ কাউকে দেখেছে এরকম ধুকে ধুকে মারা যেতে, অথবা কেউ অসুস্থ ছিল এবং হয়তোবা সে প্রিয় ব্যক্তি ছিল, সেই প্রিয় ব্যক্তির কারণেই হয়তোবা একটা সময় দেখে যে আমি কি বেঁচে থাকতে পারবো কিনা। আবার অনেক সময় হয়েছে যে এটা যে আমি তো আমার পরিবারের গুরুত্বপূর্ণ ব্যক্তি, আশেপাশের মানুষগুলো আমাকে খুব ভালোবাসে, অথবা এই যে সম্পর্কে আছে সেই সম্পর্কটা আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমি কি সম্পর্কটা টিকিয়ে রাখতে পারবো?
এই যে একটা টেনশন, এটাই কিন্তু হয়তোবা তার স্বপ্নে আসতে পারে বিভিন্ন ফরম্যাটে। সেই গল্প বা সেই স্বপ্নটা ভিন্ন রকম হতে পারে, কিন্তু থিম হলো একই রকম। হয়তোবা ভয়ে থাকেন, ওখানে ভয়ে প্রকাশ হয়, আপনি কষ্টে আছেন, সেটি হয়তোবা স্বপ্নের মাধ্যমে কষ্ট প্রকাশ পায়। একটা জিনিস মনে রাখবেন, এই যে আমি এখন বলছি যে চিকিৎসা জায়গাটায়, সেটা হলো আপনি স্বপ্নে যা দেখবেন সেটি কিন্তু সত্যিকারে অসুস্থতা নয়, অবশ্যই নয়। কিন্তু এই সময়টাকে আপনার যে জিনিসটি করতে হবে, মনকে গুরুত্ব দিতে হবে। মনকে গুরুত্ব দিতে হবে এই কারণে, কারণ এই সমস্যাটা নিয়ে আমি যখন অতিরিক্ত পরিমাণে ভাবছেন, দেখবেন অটোমেটিক্যালি আপনার ভিতর বিভিন্ন রকম টেনশন, অ্যাংজাইটি কাজ করবে। তাহলে এই টেনশন অ্যাংজাইটির জন্য আপনি যদি প্রপার ওয়েতে কাউন্সেলিং নেন, তাহলে দেখবেন এখান থেকে বের হয়ে আসা খুবই সহজ। কিছু কিছু জিনিস আপনি বাসাতে বসে করতে পারেন, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, রিল্যাক্সেশন এক্সারসাইজ। সেক্ষেত্রে আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন, মেডিটেশন করতে পারেন, বর্তমানে থাকার প্র্যাকটিস করতে পারেন। আপনার যা কিছু হোক না কেন, আপনি স্বপ্নে দেখেছেন, সেটাও কিন্তু অতীতে দেখেছেন, গতকালকে দেখেছেন বা অনেক আগে দেখেছেন। সেটা নিয়ে যদি আপনার মাথায় থাকে এবং আপনি যদি মনে করেন যে আমি স্বপ্নে দেখেছি, সেটা তো আমার হতে পারে, আমাকে সচেতন থাকতে হবে। এই যে সচেতনতা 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 যে বারবার বলেন, ব্রেন কিন্তু এটা কোডিং করে। সুতরাং বি রিল্যাক্স এবং আপনি হচ্ছে যে জীবনকে উপভোগ করেন, হাসেন, খেলেন এবং আপনার জীবনকে কীভাবে আর একটু রং বা বৈচিত্র্যময় করা যায় সেটি খোঁজ করে সেই অনুযায়ী চলেন, তাহলে দেখবেন যে আপনার এই সমস্যাগুলো আপনি আর ফেস করবেন না। কিন্তু অতিরিক্ত পরিমাণ হলে সেক্ষেত্রে অবশ্যই কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিং নিতে পারেন। ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন আশা করি। তারপর কোনো প্রশ্ন থাকলে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।